আপনার ফেসবুক অ্যাডের খরচ কি হঠাৎ বেড়ে যাচ্ছে? সিপিসি, সিপিএম আগের তুলনায় অনেক বেশি। এর পেছনে বেশ কিছু গোপন ফ্যাক্টর কাজ করে যা আমরা অধিকাংশ ক্ষেত্রে খেয়াল করি না। তো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই সমস্ত গোপন ফ্যাক্টরসগুলোকে ওপেন আপ করতে, যাতে করে আমরা খুব সহজে বিষয়গুলো বুঝতে পারি এবং আমরা পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে পারি। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। শুরুতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অডিয়েন্স ওভারল্যাপ। আপনি যখন মাল্টিপল অ্যাডসেট তৈরি করেন, সেই মাল্টিপল অ্যাডসেটের একই রকম ইন্টারেস্টের মানুষের কাছে যদি অ্যাড পৌঁছায়, একই রকম বয়স, একই রকম ইন্টারেস্ট এবং একই রকম বিহেভিয়ার বা ডেমোগ্রাফিক্স, মোটামুটি কথা সবগুলো অ্যাডসেটের অডিয়েন্স যদি সিমিলার কোয়ালিটির হয়, তাহলে ওই অডিয়েন্সের কাছে বা একই ধরনের অডিয়েন্সের কাছে বারবার আপনার ওই অ্যাডগুলো পৌঁছাচ্ছে। এতে করে কি হচ্ছে, অডিয়েন্স ওভারল্যাপ হচ্ছে। অডিয়েন্স ওভারল্যাপের ফলে যেটি হতে পারে, সিপিএম বাড়তে পারে বা কস্ট পার মাইল যেটা সেটা বেড়ে যেতে পারে। কস্ট পার মাইল বেড়ে যাওয়া মানে আপনার খরচ বেড়ে যাওয়া। তবে এটিকে নিয়ন্ত্রণ করার বেশ কিছু উপায় রয়েছে। সমাধানটা হতে পারে, আপনি চাইলে কাস্টম অডিয়েন্স ব্যবহার করতে পারেন, লোকালাইক অডিয়েন্স ব্যবহার করতে পারেন ভিন্ন ভিন্নভাবে। এছাড়া অডিয়েন্স এক্সক্লুশন ব্যবহার করতে পারেন। তো এতে করে আপনি মাল্টিপল অ্যাডসেট যখন করছেন তখন কিন্তু অডিয়েন্স ওভারল্যাপের সমস্যা সমাধান হবে এবং আপনার খরচের পরিমাণটা অনেকাংশেই কমে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই বিষয়টাকে খুব একটা বেশি আমলে নেই না, যে কারণে অডিয়েন্স ওভারল্যাপ হতে থাকে বারবার এবং আমাদের খরচের পরিমাণও কিন্তু ডে বাই ডে বাড়তে থাকে বা হঠাৎ হঠাৎ বেড়ে যেতে থাকে। দেন সেকেন্ড যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে লো কোয়ালিটি স্কোর। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমরা খুব একটা বেশি আমলে নেই না। আমরা অনেক ক্ষেত্রেই ভ্রান্ত ধারণা পোষণ করি যে ফেসবুকে যদি বাজেট বেশি করে দেওয়া হয় তাহলে খরচও কমে যাবে এবং কনভার্সন অনেক বেশি বেশি আসবে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, কারণ যারা ব্যবসা করছেন তাদের কিন্তু বাজেট খুব একটা প্রবলেম নয় এবং সে যদি জানতে পারেন বা আপনি যদি বুঝতে পারেন এই বিষয়টা যে আমি যদি দুইশো ডলার খরচ করি এবং আমি যদি দুইশো ডলার খরচ করে এক হাজার ডলার রিটার্ন আনতে পারি বা পাঁচশো ডলার রিটার্ন আনতে পারি, তাহলে আমি পরবর্তীতে আবারও আরও বেশি বেশি ইনভেস্ট করবো। অর্থাৎ আপনি যদি রিটার্ন আনতে পারেন, এটা যে কোনো কারোর ক্ষেত্রে সে কিন্তু ইনভেস্ট করতে রাজি আছেন। বাট আসলে ফেসবুকের অ্যাড সিস্টেমটা এভাবে কাজ করে না, এটি কাজ করে কোয়ালিটি স্কোরের উপরে। কোয়ালিটি স্কোরটা কিভাবে নির্ধারিত হয়, বেশ কয়েকটি বিষয় রয়েছে, তার মধ্যে মেজর যে বিষয় সেটি হচ্ছে সিটিআর। দেন রয়েছে অ্যাড রিলিভেন্সি, অর্থাৎ আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসের অ্যাডভার্টাইজমেন্ট করছেন তার রিলিভেন্সি কতটুকু, অ্যাড কপি যেটা লিখেছেন সেটা এর সাথে সামঞ্জস্য আছে কিনা, অ্যাড কপি যেটি বানিয়েছেন সেটাও এর সাথে সামঞ্জস্য আছে কিনা, সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে থার্ড ওয়ান ফিডব্যাক। এই অ্যাড কপিটি দেখার পর অডিয়েন্স কিভাবে ইন্টারাক্ট করছে, সে কি এটাকে পজিটিভলি নিচ্ছে নাকি নেগেটিভ নিচ্ছে। যদি পজিটিভ নেয়, ভালো ভালো কমেন্টস আসতে থাকে, লাইক শেয়ার এগুলো আসতে থাকে, তখন কিন্তু ফেসবুকের এআই অটোমেটিক এটাকে ডিটেক্ট করে যে এটা একটা ভালো কন্টেন্ট। দেন ফেসবুকে একটা পজিটিভ সিগন্যাল যায় এবং ওই সিগন্যাল থেকেই কিন্তু আরও বেশি বেশি এঙ্গেজমেন্ট চলে আসে। আবার ঠিক উল্টাটা হয় যখন ফিডব্যাক নেগেটিভ হয়, ফেসবুকের কাছে একটা ব্যাড সিগন্যাল যায় এবং যার ফলে খরচের পরিমাণ কিন্তু বেড়ে যায় এবং রিচও গ্রাজুয়ালি এটাকে ডাউন করে দেয়। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কোয়ালিটি স্কোর, যার ফলে আমাদের কিন্তু কস্টকে হঠাৎ বাড়িয়ে দিতে পারে। আবার কোয়ালিটি স্কোর ভালো থাকলে কস্টের পরিমাণ আস্তে আস্তে কমে যেতে পারে। আপনি কিন্তু সিটিআর দেখেও খুব সহজে বুঝে নিতে পারেন যে আপনার সিটিআর রেট আসলে কত আসছে এবং সেখান থেকে আপনি স্কেল করবেন কিনা এই বিষয়টা কিন্তু আপনি সহজে বুঝে নিতে পারেন। পরবর্তীতে রয়েছে পুয়ার ল্যান্ডিং পেজ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেখানে আমরা গুরুত্ব সবচেয়ে বেশি কম দিয়ে থাকি। আমি লোকাল মার্কেটে ক্লায়েন্টদের সাথে কাজ করতে গিয়ে দেখেছি ল্যান্ডিং পেজে গুরুত্বটা খুবই কম। অনেকেই আছেন নিজের মতো করে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেন ইউটিউব ভিডিও দেখে অথবা নিজের ভাই ব্রাদার রিলেটিভ দিয়ে কোনো মতে একটি ল্যান্ডিং পেজ তৈরি করে দিয়ে স্টার্ট করে দেন বিজনেস। বাট এটা completely wrong idea. Professional landing page না হলে কনভার্সন রেট যেমন কমে যেতে পারে, তেমনি কিন্তু এই ব্র্যান্ডটা কখনোই ব্র্যান্ডে পরিণত না হওয়ার একটা ঝুঁকি থেকে যেতে পারে। মনে করুন আপনি একটি অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন, দেন কনভার্ট হওয়ার জন্য আপনি কোথায় চলে যাবেন? আপনি ক্লিক করার পর কিন্তু ফার্স্ট আপনাকে নিয়ে যাবে ল্যান্ডিং পেজে। এই ল্যান্ডিং পেজটা যদি সুন্দর না হয় বা মার্কেটিং ফ্রেন্ডলি না হয়, সুন্দর বলতে শুধু দেখতে সুন্দর এই বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি না, সুন্দর বলতে আমি বোঝাতে চাচ্ছি আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করছেন সেই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে ওই ল্যান্ডিং পেজে, যাতে করে একজন কাস্টমার যখন ওই ল্যান্ডিং পেজ ভিজিট করবে ওই প্রোডাক্ট সম্পর্কে তার একটা সম্যক ধারণা হয়ে যায়। তো এই জায়গাটিতে আমরা কিন্তু অনেক বেশি কার্পণ্য করি বা অনেক বেশি কৃপণতা করি। একটা সুন্দর ল্যান্ডিং পেজ না হলে কি হতে পারে, বাউন্স রেট বেড়ে যেতে পারে। বাউন্স রেট বিষয়টা কি, একজন কাস্টমার আপনার ল্যান্ডিং পেজে আসলো, বাট তার ওই ল্যান্ডিং পেজটা দেখে পছন্দ হলো না, ভালো লাগলো না, সে কিন্তু ল্যান্ডিং পেজ থেকে চলে যেতে পারে। এবং একটা রিসার্চ বলছে যে যারা সাধারণত ওয়েবসাইট ভিজিট করেন বা ল্যান্ডিং পেজে আসেন তাদের এক থেকে তিন পার্সেন্ট মানুষ সাধারণত পারচেস করে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা যে এই তিন পার্সেন্টের উপরে যদি আপনি পারচেস রেট বাড়াতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ল্যান্ডিং পেজে গুরুত্ব দিতে হবে এবং এটাকে প্রফেশনাল ওয়েতে তৈরি করতে হবে। এবং একই সাথে সাথে আপনাকে খেয়াল রাখতে হবে ওই ল্যান্ডিং পেজটি যাতে মোবাইল অপটিমাইজড হয় বা মোবাইল ফ্রেন্ডলি হয়, কারণ ম্যাক্সিমাম মানুষই দেখা যায় এখন কিন্তু বর্তমানে মোবাইল ফোনের মাধ্যমেই অর্ডার করে থাকে। সো ল্যান্ডিং পেজটি অবশ্যই মোবাইল রেসপন্সিভ হতে হবে, ক্লিয়ার সিটিএ বাটন থাকতে হবে, কল টু অ্যাকশন বাটনটা ক্লিয়ার হতে হবে এবং কন্টেন্টগুলো ক্লিয়ার হতে হবে। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে একটা কাস্টমার যখন ল্যান্ডিং পেজ ভিজিট করবে ওই প্রোডাক্ট বা সার্ভিস যেটা আপনি সেল করছেন সেটা সম্পর্কে যাতে একটা সম্পূর্ণ ধারণা পায় ওই ল্যান্ডিং পেজ রিড আউট করার মাধ্যমে, এই বিষয়টি আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। সো এই বিষয়টি আমরা খুব একটা খেয়াল করি না বিধায় আমাদের কিন্তু কনভার্সন রেট বেড়ে যায় বা হঠাৎ হঠাৎ খরচ বেড়ে যাওয়ার এটাও একটা কারণ। এরপরে রয়েছে ইভেন্ট মিসম্যাচ ইন ট্র্যাকিং, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এখানেও আমরা কার্পণ্য করি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ফ্রি প্লাগ ইন ব্যবহার করি, যার ফলে আমরা সঠিকভাবে ডাটা পাই না এবং আমাদের অ্যাডগুলো অপটিমাইজ হয় না, ভুলভালভাবে আমাদের বাজেটগুলো কাটতে থাকে। আমি প্লাগ ইনের সম্পর্কে আসি। আমরা যেহেতু ফ্রি প্লাগ ইন ব্যবহার করতে অভ্যস্ত, ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই এটি বলবো, না আমি বলি যে পিক্সেলিও সাইট আমরা ম্যাক্সিমাম মানুষই ব্যবহার করি, বাট এটার প্রো লাইসেন্স কিন্তু আমরা খুব কম মানুষ আছে ব্যবহার করি। প্লাগ ইনের সাথে আপনি যদি সার্ভার সাইড ট্র্যাকিংয়ের একটু তুলনা করেন বা জিটিএম জিএ ফোর দিয়ে তুলনা করেন, তাহলে আমি বলবো যে প্লাগ ইন হচ্ছে অনেকটা রেডিমেড টি শার্টের মতো। কারো কারোর জন্য এটি ফিট হতে পারে, কারো কারোর জন্য এটি নাও ফিট হতে পারে। আপনি মনে করেন একটা শার্ট কিনলেন মার্কেট থেকে, সেই শার্টটি রেডিমেড শার্টটি কিন্তু আপনার বডি সাইজের সাথে নাও মিলতে পারে, বা মিললেও হয়তো কোথাও না কোথাও দেখবেন যে ওই শার্ট পরলে আপনার একটু আনকমফোর্টেবল লাগছে। বাট আপনি যদি টেইলরিং করে শার্টটা বানান, তাহলে কিন্তু এটি বডি শেপের সাথে মিল রেখে তৈরি করা হয় এবং পরতেও বেশ কমফোর্টেবল মনে হয়, এটি লং লাস্টিংও করে। আপনার যখন ট্র্যাকিং করছেন তখন এই যে ফ্রি প্লাগ ইন ব্যবহার করে বা কোনো মতে ট্র্যাকিং এনাবল করলে যেটি হয় যে ডাটা মিসম্যাচ হয় এবং যার ফলে অ্যাডগুলো অপটিমাইজ হয় না, বেশি বেশি বাজেট কাটতে থাকে এবং ফেসবুক বুঝতে পারে না আসলে কোথায় বাজেট দিবে কোথায় দিবে না। তো সে কারণে কমপ্লিটলি রাইট ওয়েতে বা অথেন্টিক ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে ট্র্যাকিংটা করা উচিত এবং ব্রাউজার সাইড সার্ভার সাইড দুটো ট্র্যাকিংই করা উচিত। এ কারণে করা উচিত যে জিডিপিআর রুল অনুযায়ী আমরা কিন্তু আইওএস যে ডিভাইস থেকে ডাটা পাচ্ছি না এবং ইউরোপীয় ইউনিয়ন যে উনত্রিশটা কান্ট্রি রয়েছে তারা কিন্তু অনেক আগে জিডিপিআর রুল অনুসারে এই ডাটা যে পাওয়ার বিষয়টা, থার্ড পার্টি থেকে ডাটা পাওয়ার বিষয়টা, সেটা কিন্তু অনেক আগে থেকেই তারা অফ করে দিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এখনো পর্যন্ত কিছু কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু এখন কিন্তু যতই দিন যাচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিংয়ের উপরে গুরুত্বটা দিন দিন বাড়ছে। এক্ষেত্রে সার্ভার সাইড বা browser side tracking Meta developer guide অনুযায়ী জিটিএম জিএ ফোর দিয়ে করা উচিত। তাহলে ডাটা অ্যাকুরেসি যেমন বৃদ্ধি পায়, তেমনি ফেসবুক অ্যাড অপটিমাইজ করতে তার কিন্তু সুবিধা হয়। আর অ্যাড অপটিমাইজ করতে যখন ফেসবুক সুবিধা পাবে তখন কিন্তু কনভার্সন রেট অটোমেটিক্যালি কমে আসবে, কারণ সে বুঝতে পারবে যে কোথায় বাজেট বেশি অ্যালোকেট করা উচিত, কোথায় বাজেটকে কমিয়ে দেওয়া উচিত। এক্ষেত্রে কনভার্সন রেট কমে যায় এবং যে বিশেষ করে অ্যাডভার্টাইজার রয়েছেন সে যেমন সুবিধা পায় বা বিজনেসম্যান রয়েছেন সে যেমন সুবিধা পায়, তেমনি ফেসবুকেরও সুবিধা হয় বাজেট অ্যালোকেশন করতে। তো এই জায়গাটিও খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা আমলে নেই না, যেন তেনভাবে ট্র্যাকিং এনাবল করে ফেলি এবং যার ফলে আমাদের কস্টিংও নিয়ন্ত্রণে থাকে না, হঠাৎ হঠাৎ বেড়ে যেতে থাকে। Last but not least, wrong optimization goal. ভুল অপটিমাইজেশনের কারণেও আমাদের বাজেটের ঘাটতি তৈরি হয় এবং আমরা কিন্তু প্রপার ওয়েতে বাজেটকে অ্যালোকেট করতে পারি না। সেটা কেমন? ধরুন আপনার এক্সপেকটেশন হচ্ছে পারচেস নিয়ে আসা, কনভার্সন, বাট আপনি অ্যাড অবজেক্টিভে গিয়ে সিলেক্ট করলেন ট্রাফিক। তাহলে ফেসবুক আপনাকে বেসিক্যালি কি দিবে? ট্রাফিক পাঠাবে আপনার ওয়েবসাইটে, যারা ওয়েবসাইটে আসতে রাজি আছে কিন্তু তারা পারচেস করতে রাজি নয়, এমন মানুষকেই কিন্তু ফেসবুক আপনার ওয়েবসাইটে পাঠাবে। তো এতে করে কি হচ্ছে? এতে করে কিন্তু আপনার বাজেট যেটা রয়েছে সেটা ওয়েস্টেজ হচ্ছে এবং আপনি ওভাবে কনভার্সন পাবেন না, কারণ ফেসবুকের কাছে আপনি চেয়েছেন ট্রাফিক, বাট আপনার বেসিক্যালি এক্সপেকটেশন হচ্ছে পারচেস। তো এভাবেও কিন্তু বাজেট অপটিমাইজেশনের ক্ষেত্রে আমরা অনেক ভুল করে থাকি। আমরা প্রপার যে অডিয়েন্স সেটাকে সিলেক্ট করি না, বা প্রপার যে অ্যাড অবজেক্টিভ সেটাকে সিলেক্ট করি না। তো যার ফলে আমাদের অ্যাডের কস্টিং বাড়তে থাকে এবং আমরা আমাদের বাজেটকে নষ্ট করতে থাকি। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে, যে কারণগুলোকে অ্যানালাইসিস করার জন্য আপনাকে অবশ্যই ফেসবুক অ্যাড অ্যানালাইসিস সম্পর্কে একটু ডেপথ ধারণা রাখতে হবে এবং আপনি যে ভিডিওটা অ্যাডভার্টাইজমেন্ট করছেন সেই ভিডিওটা কিছুটা সময় রান হওয়ার পরে সেটার আসলে এঙ্গেজমেন্ট কেমন হচ্ছে, কতটুকু মানুষ সেটাকে দেখছে, কত পার্সেন্ট দেখছে, আপনার ভিডিওতে হুক ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, সেই হুকে মানুষ আসলে স্ট্রাক হচ্ছে কিনা, সে বিষয়টা কিন্তু অ্যানালাইসিস করে বের করতে হবে। কারণ আপনি যত ভালোই ক্যাম্পেইন সেট আপ করেন না কেন, আপনার কন্টেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট কমে যাবে, আর এঙ্গেজমেন্ট যখন কমে যাবে তখন কিন্তু আপনার কনভার্সন রেট বেড়ে যাবে, কারণ একটা কনভার্সন আনতে বেশি মানুষকে অ্যাড দেখাতে হচ্ছে এবং ম্যাক্সিমাম মানুষই কিন্তু ওই অ্যাড দেখে খুব একটা বেশি স্যাটিসফাইড হচ্ছে না, যে কারণে আপনার সিপিএম বেড়ে যেতে পারে। সেজন্য প্রত্যেকটি কন্টেন্টকে একটি নির্দিষ্ট সময় পরপর অ্যানালাইসিস করা উচিত এবং দেখা উচিত যে ওই কন্টেন্টের ইন্টারেস্ট মানুষের কাছে থাকছে কিনা এবং যত দিন যাচ্ছে সেটা কি আসলে বৃদ্ধি পাচ্ছে নাকি কমে যাচ্ছে। আর যদি কমে যায় সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন অন্য কোনো অডিয়েন্সের কাছে পৌঁছে দিয়ে তাদের মনোভাবটি দেখা যে তারা এটাকে পছন্দ করছে কিনা, বা অন্য কোনো এজের মানুষের কাছে পৌঁছে দিয়ে গ্রুপ অফ এজের মানুষের কাছে পৌঁছাতে পারেন, দেখতে পারেন যে তারা এই ভিডিওটিকে আসলে পছন্দ করছে কিনা বা এঙ্গেজিং হচ্ছে কিনা। যদি সেটাও না হয় সেক্ষেত্রে ক্রিয়েটিভ রিফ্রেশমেন্ট করতে পারেন। তো বিভিন্নভাবে আসলে টেস্ট করে উইনিং ক্রিয়েটিভ যেমন বের করতে হয়, তেমনিভাবে ওই ক্রিয়েটিভটি আসলে ভালোভাবে কাজ করছে কিনা সে বিষয়টিকেও কিন্তু জানতে হয়, তাহলেই অ্যাড খরচের উপরে বেশ নিজের নিয়ন্ত্রণটা নিয়ে আসা যায়। আদারওয়াইজ ফেসবুক অ্যাডে হঠাৎ হঠাৎ খরচ বেড়ে যাওয়াটা বেশ স্বাভাবিক। সো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক বিষয় জানতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি ঘুরে আসুন, হয়তোবা এখান থেকে অনেক ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.